সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এরকম একটি অধ্যায় করব যে অধ্যায়টা খুবই খুবই ইম্পর্ট্যান্ট। এই অধ্যায় থেকে তোমার বোর্ড প্রশ্ন বা যে কোনো স্কুলের পরীক্ষায় এই অধ্যায় থেকে একটা প্রশ্ন মাস্ট থাকে। সো আজকে আমরা এরকমভাবে শিখব বেসিক থেকে পুরো অ্যাডভান্স পর্যন্ত এবং সৃজনশীল সলভ। সৃজনশীলে যে যে অধ্যায়গুলো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট ওই অধ্যায়গুলো আজকে আমরা করব। সো আজকের এই ক্লাসটা যদি তুমি মনোযোগ সহকারে করো, তুমি এই অধ্যায়টা সম্পূর্ণ কভার করতে পারবা। সো একটু ধৈর্য ধরে করবা। সো আমি প্রথম 5 মিনিট একটু বেসিক পড়াবো, এরপরে আমি আস্তে আস্তে সৃজনশীলের ভিতরে ঢুকবো। সো প্রথম 5 মিনিট যদি তুমি ভালো করে করতে পারো, এরপরের অংশটুকু তুমি অনেক সুন্দরভাবে বুঝতে পারবা। সো চলো শুরু করি। সো এখানে আমাদের কিছু সূত্র শেখা দরকার হয় সবার আগে। সেই সূত্রগুলো আমরা একটু আগে দেখি। চলো, সবার আগে যে সূত্রটা দরকার হয় সেটা হচ্ছে এ প্লাস ভি হোল স্কোয়ারের সূত্রটা। সো তুমি একটা সূত্র মনে রাখতে পারলে বাকি সব সূত্রগুলো তুমি মনে রাখতে পারবা। সো এ প্লাস ভি হোল স্কোয়ারের সূত্র ছোটোবেলার সূত্র কি? A square plus 2ab plus B square, তাই তো? এবার তুমি A plus B whole square থেকে শর্টকাটে তুমি A minus B whole square সূত্রটা মনে রাখতে পারো। কিভাবে? আচ্ছা, এই জায়গায় ধরো A minus B whole square সমান কি দিতে পারো? এ স্কোয়ার দিবা, এই প্লাসের পরিবর্তে লিখবা মাইনাস, এই যে প্লাসের পরিবর্তে লিখছো মাইনাস 2ab, কিন্তু এইটা প্লাসই থাকে, ঠিক আছে? এই দুইটা সূত্র কিসের জন্য দরকার হবে? বর্গ নির্ণয়ের জন্য। বর্গ নির্ণয় করতে আমাদের এই দুটো সূত্র প্রয়োজন হবে, ঠিক আছে? তুমি শুধু প্লাসেরটা মনে রাখো, মাইনাসেরটা অটোমেটিক মনে রাখতে পারবা। এরপরে আরেকটা সূত্র দরকার হয়, সেটা হচ্ছে A square plus B square. এই সূত্রটা দরকার হয় আমাদের ম্যাথ করতে, এবং এই সূত্রটা সবচেয়ে বেশি বেশি ইম্পর্ট্যান্ট। এই সূত্রটা ব্যবহার করে কিন্তু আমরা মূল ম্যাথ করব। সো এই সূত্রটা হচ্ছে এ প্লাস ভি তার উপর হলো square minus 2ab, A plus B whole square minus 2ab, এটার সূত্র হচ্ছে এটা। আচ্ছা, তাহলে A square plus B square সূত্রটা হচ্ছে A plus B whole square minus 2ab। এখানে যখন তোমার মানটা প্লাসের দেওয়া থাকবে তখন এটা ইউজ করবা, যখন মাইনাসের দেওয়া থাকবে তখন তুমি এখানে মাইনাস বসিয়ে এখানে প্লাস করে দিবা। সো এই সূত্রটা দিয়ে তুমি আলটিমেটলি যে কোনো অঙ্কগুলো করতে পারো। সো তুমি যদি পারো A square minus B square সমান A plus B into A minus B, এই সূত্রটা একটু মনে রাখবা। সো 3.1-এর জন্য তোমার এই চারটা সূত্র সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, বিশেষ করে এই সূত্রটা। যখন প্লাসে থাকবে মান তখন তুমি প্লাসের দিয়ে করবা, যখন মাইনাসে থাকবে তখন তুমি মাইনাসের দিয়ে করবা, ঠিক আছে?
তো এই চারটা সূত্র একটু মনে রাখবা। এরপরে যদি কোনো সূত্র দরকার হয়, বিশেষ করে আরও দুইটা সূত্র দরকার হয়, সেই সূত্রগুলো আমরা অঙ্ক করার সময় আজ সুন্দরভাবে দেখব, ঠিক আছে? চলো আমরা মেইন পার্টে চলে যাচ্ছি। সেটা হচ্ছে সৃজনশীল নির্ণয় করতে বা সৃজনশীল করতে যা যা দরকার হয় এখন আমরা তা তা শিখব। চলো শুরু করি। সো তোমরা স্ক্রিনে মেবি একটা ম্যাথ দেখতে পাচ্ছ। আচ্ছা বাই দাও, আমি তোমাদেরকে আগে সুন্দরভাবে কিছু আমার মনের থেকে কিছু ম্যাথ করাচ্ছি, এরপর তুমি সেগুলো অনুযায়ী প্র্যাকটিস করবা। চলো, তো প্রথমে একটা আমি ধরি, চলো রহিম প্লাস করিম, ধরো একেবারে বেসিক থেকে পড়াচ্ছি, এরপরে না বুঝলে কি করবা নিজেই চিন্তা করো আল্লাহ। আমি একেবারে বেসিক থেকে বোঝাচ্ছি। ধরো রহিম প্লাস করিম, এটাকে বলছে বর্গ করতে। কি করতে? এটাকে বলছে বর্গ, বর্গ করতে, বর্গ। এখন রহিম প্লাস করিম, এটাকে আমাদের সূত্রের উপযোগী করে নিতে হবে। কিভাবে বলো তো? ধরো রহিম আর আচ্ছা আগে বলি বর্গটা মানে কি? বর্গটা হচ্ছে স্কোয়ার। বর্গ মানে কি? স্কোয়ার। বর্গ মানে স্কোয়ার। কিউব মানে, আর কিউব হচ্ছে 3, বর্গ হচ্ছে 2, কিউব হচ্ছে 3, ঠিক আছে? আচ্ছা ধরো এই রহিম এতটুকু ধরি এ এবং করিম এতটুকু ধরো বি। যদি রহিম এতটুকু এ হয়, করিম এতটুকু বি হয়, তাহলে কি হয়? A plus B whole square, A plus B তারপরে whole square. A plus B whole square সূত্রটা কি? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি? A square plus 2ab plus B square, তাই তো? সো এই অংশটুকু আমরা এটা এটা এটা, তাহলে এবার এই অংশটুকু অনুযায়ী এইটা এটার মতো সাজাবো, তাই তো? এই অংশটুকুকে এটার মতো সাজাবো কীভাবে? দেখো এখানে আছে এ স্কোয়ার, সো এ সমান ধরছে কি রহিম না? রহিম, রহিম, এই এর উপরে কি স্কোয়ার, স্কোয়ার, সূত্রের একটা প্লাস, সূত্রের একটা কি আছে? 2 আছে, সূত্রের এ সমান ধরছে কি রহিম না, তাহলে রহিম লিখবা, রহিম, আর আছে গুণ অবস্থা গুণ দিলাম। বি সমান ধরছি কাকে? করিমকে, সো করিম, সূত্রের একটা প্লাস, সূত্রের একটা বি, বি সমান ধরছি কারে? করিমকে, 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 তার উপরে কি একটা স্কোয়ার। সো এই হচ্ছে একটা বর্গ নির্ণয়, এই জিনিসটার এটা হচ্ছে একটা বর্গ নির্ণয়। এবার চলো, তোমার তো পরীক্ষায় রহিম আর করিম দিয়ে থাকবে না, তাই না? পরীক্ষা কিভাবে থাকে দেখো তো, বিশেষ করে কতে কিন্তু এই ধরনের বর্গ নির্ণয় বেশি বেশি আসে। সো ধরো এইভাবে দেওয়া আছে 4a plus 2b, এটাকে বর্গ নির্ণয় করবা, কি করবা? বর্গ করবা। সো কীভাবে বর্গ করবা? বর্গ করলে, আচ্ছা এটাকে আগের মতো, আচ্ছা এটাকে আমি আরেকটা ধরি, কারণ এ ধরলে কনফিউজ হয়ে যাবে। ধরি 4x ধরো প্লাস 3y, ধরো এটা, এই 4x, এই এতটুকু ধরো এ এবং এতটুকু ধরো বি। যেহেতু বলছে বর্গ করতে, তাহলে কি হবে? ব্র্যাকেট দিয়ে তারপরে একটা স্কোয়ার, যেহেতু বর্গ, যদি কিউব বলতো তাহলে এই 2 এর পরিবর্তে কি দিতা? অবশ্যই 3 দিতা, তাই তো? আচ্ছা এবার যদি এটা হয় 4x সমান এ হয়, 3y সমান বি হয়, 4x সমান এ 3y সমান বি হয়, তাহলে কি হয়? A plus B whole square. A plus B whole square সূত্রটা কি? হচ্ছে A square plus 2ab plus B square. তাহলে এ, এই সূত্রের এ সমান কি? 4x, তার উপরে হোল স্কোয়ার, সূত্রের একটা প্লাস, সূত্রের একটা 2 ইন্টু এ সমান কি? 4x, সূত্রের একটা বি, বি সমান কি? 3y, সূত্রের একটা প্লাস বি স্কোয়ার, বি সমান 3y, তার উপরে স্কোয়ার। এবার কি পারবা না, 4 এর স্কোয়ার দিলে হয় 16, এক্স এর স্কোয়ার দিলে এক্স স্কোয়ার প্লাস 4 দুগুণে 8, 3 আটা 24 এক্স ওয়াই প্লাস 3 এর স্কোয়ার দিলে হয় 9, ওয়াই এর স্কোয়ার দিলে হয় ওয়াই স্কোয়ার। এটি হচ্ছে আমাদের মূলত অ্যান্সার, বুঝছো? এটা বেশিরভাগ কতে আসে, এটা হচ্ছে ক কিং, ক কিং, এগুলো বেশিরভাগ ঘন নির্ণয়, বর্গ নির্ণয়, এগুলো কতে বেশিরভাগ আসে। সো 3.1-এর কতে যেগুলো আসে, সো সেইগুলো আমরা এই নিয়ম দিয়ে তুমি প্রতিটা অঙ্ক করতে পারবা। যদি কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাও। চলো এবার খ কিং করব, খ কিং, খ কিং, খ কিংয়ে কী কী ম্যাথ আসে সেগুলো আমরা এখন কাভার দিব। চলো শুরুতে আমি একটা ম্যাথ করি, সেটা হচ্ছে ধরো দেওয়া আছে এ প্লাস ভি সমান 2, তোমাকে বের করতে বলছে A square plus B square সমান কত। একটা মান দেওয়া আছে, একটা কিছু বের করতে বলছে, কিচ্ছু বোঝার দরকার নেই, তুমি কিচ্ছু করা দরকার নেই, তুমি শুধু আমি এখন কি বলতেছি এটা একটু মনোযোগ দিয়ে দেখো, কিভাবে দেখো।
এই এতটুকু দেওয়া আছে, নিচে থেকে করি আমরা সলিউশনটা, নিচে থেকে করি সলিউশন। <clears throat> বের করতে হবে কি A square plus B square. So এই যে এ এই যে B, A square plus B square, একটা সরাসরি সূত্র একটু আগে দেখছিলাম না, স্কোয়ার প্লাস বি স্কোয়ার, সূত্রটা কি ছিল? A plus B whole square minus 2 A B, A plus B whole square minus 2 A B। এটা একটু মুখস্থ করে নিবা, এগুলা 6 থেকে মেবি তোমরা পড়ে আসতেছো, এখন এই সূত্র কোনো মুখস্থ করা বা নতুন করে কিছু পড়ার কোনো কিছু মানই হয় না। সো এটা মুখস্থ জানি আছে তোমাদের। সো এখানে দেখো A plus B whole square, এটার পরিবর্তে লিখবো কি, এখন ওই সূত্রটা লিখবো A plus B whole square. যেহেতু এই মানটা দেওয়া আছে কিসে, প্লাসে, তুমি প্লাসে নিবে কিন্তু এটা minus 2 into A B. So যেহেতু এ বি বা কিছু নাই, সো এ বি থাক, এ বি থাক। সো এ প্লাস বি এতটুকুর মান দেওয়া আছে কত, 2, তার উপরে একটা স্কোয়ার মাইনাস 2 ইন্টু এ বির মান নাই, এ বি রেখে দিলাম, 2-এর উপরে স্কোয়ার দিলে হয় 4 মাইনাস 2 এ বি, এটা হচ্ছে অ্যান্সার। তবে আমি আগে এ বি এর মান দেই নাই, সো এজন্য আমাদের এ বিটা রয়ে গেছে। সো তোমাদের পরীক্ষায় কিন্তু এ বির মান দেওয়া থাকবে বা তুমি বের করতে হবে। এ বির মান দেওয়ার দরকার হচ্ছে 4, তাহলে কি হয় 4 মাইনাস 2 ইন্টু এই এ বির মান, এই এ বির মান কত 4, দিলাম 4, তাহলে কি হয় 4 মাইনাস 4 দুগুণে 8 সমান মাইনাস 4, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এই অঙ্কটা কিভাবে করছি আমি আরেকবার একটু রিক্যাপ করে দিচ্ছি। দেওয়া আছে এ প্লাস বি সমান 2, এ বি সমান 4, তোমাকে বের করতে হবে A square plus B square সমান কি হয়। এটা কিন্তু মান নির্ণয়, এটা কি নির্ণয়? মান নির্ণয়, এটা বর্গ নির্ণয় না। বর্গ নির্ণয়ের খেলা আমাদের কতই শেষ, এটা তোমার মান নির্ণয় বের করতে বলবে। তো সেক্ষেত্রে আমরা দেখছি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা সরাসরি সূত্র আছে, ঠিক আছে। সূত্রে দেখছিলাম কি A plus B whole square minus 2 A B. So এখান থেকে আমরা খেয়াল করলাম যে এ প্লাস বি এই জায়গায় প্লাসের মান দেওয়া আছে, এই যে প্লাসের মান দেওয়া আছে, সো আমরা নিলাম প্লাস, এখানে নিলাম মাইনাস 2 ইন্টু এ বি, এ বির মান দেওয়া আছে, A plus B whole square মান দেওয়া আছে, মানটা বসাইলাম, ক্যালকুলেশন করলাম, মাইনাস 4 আসছে। কথা বুঝছো? আচ্ছা, কথা যদি বুঝে থাকো এবার নেক্সট ম্যাথে আমরা যাই, সেটা হলো, আচ্ছা নেক্সট ম্যাথটা তোমরা এরকম, আচ্ছা আরেকটা ম্যাথ নিই আমরা, চলো। দেওয়া আছে এ মাইনাস বি সমান এ মাইনাস বি সমান দেওয়া আছে 2 এবং এক্স প্লাস ওয়াই সমান দেওয়া আছে 2, এক্স ওয়াই সমান দেওয়া আছে 63। তোমাকে বের করতে হবে X square plus Y square সমান কত। বের করতে পারবা না? অবশ্যই এটা প্লাস না, এটা মাইনাস, এটা মাইনাস, তো অবশ্যই বের করতে পারবা। কিভাবে করি চলো দেখো। এখানে X square plus Y square লিখলাম, X square plus Y square, ঠিক আছে। ধরো এই এক্সটুকু এ, এই ওয়াইটুকু বি, তাহলে কি হয়? A square plus B square, A square plus B square সমান কি সূত্র শিখছি? A plus B whole square minus 2ab। এই সূত্রটাকে এই জায়গায় ব্যবহার করব না? করব না। এবার কিন্তু এই সূত্র ইউজ করা যাবে না। এই সূত্র ইউজ করতে পারবা। কিভাবে করবা? এই যে প্লাস দেওয়া আছে এই জায়গায় কিন্তু এবার কিন্তু মাইনাসের মান দেওয়া আছে, এই যে এক্স মাইনাস ওয়াই, এখানে কি প্লাসের মান দেওয়া আছে? না। তো আমাদের একটু টেকনিক খাটায়া একটা সূত্র দিয়ে বাকিগুলো করতে পারি। সো এই জায়গায় দিব আমরা মাইনাস হোল স্কোয়ার, এই জায়গায় দিব প্লাস, তাহলেই সূত্র সঠিক হয়ে যাবে। সো এ মাইনাস বি হোল স্কোয়ার মান দেওয়া আছে, সো সূত্র অনুযায়ী এ সমান লিখছি এক্স মাইনাস বি সমান লিখছি ওয়াই, তারপরে square minus 2 into A B সমান বা এ বি সমান ধরবা এক্স, এ বি সমান এক্স ওয়াই। সো এক্স ওয়াই মান হচ্ছে 63, তাহলে X minus Y square, X minus Y এতটুকুর মান কত? 2, তারপরে স্কোয়ার মাইনাস 2 দিয়ে যদি 63 গুণ দাও কত হয়? 3 দুগুণে 6, 6 দুগুণে 12, তাহলে 4 মাইনাস, সরি এখানে প্লাস 4 প্লাস 126। তো অ্যান্সারটা কত আসে? 130। এটাই হচ্ছে এটার মূল মান নির্ণয়, এটি হচ্ছে অ্যান্সার, এটাই হচ্ছে কি অ্যান্সার। এভাবে প্রতিটা ম্যাথ করবা, এই টাইপ থেকে তুমি ম্যাথটি করবা, যা যা আছে সব ম্যাথটি করবা। এরপরে যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবা। সো এবার হচ্ছে 3.1-এর সবচাইতে ইম্পর্টেন্ট ম্যাথ আমি এবার করতে যাচ্ছি। তো এই ম্যাথটা কিন্তু অনেক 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 বেশি ইম্পর্ট্যান্ট। সো ম্যাথটা দেওয়া হলো, তোমাদের বইতে কিন্তু এই ম্যাথটা আছে, আমি তো বই থেকে উঠিয়ে নিচ্ছি এই জন্য একটু লেট হচ্ছে। তো x minus 1 by x সমান 4 হলে 4 হলে প্রমাণ করো যে x power 4 plus 1 by x power 4 সমান 322। ঠিক আছে, এই এতটুকু দেওয়া আছে, তোমাকে এতটুকুর মান বের করতে হবে। যদি 322 হয়, 322 হয়, তবে অ্যান্সার মিলছে। চলো আমরা সলিউশন করি। সব আগের নিয়ম, তুমি আগে যেইগুলো শিখাইছি সেগুলাই করবা, শুধু একটু ব্যতিক্রমী, নতুন কিছু নাই, কিন্তু ওইগুলো দিয়ে আমরা করব, ওইগুলোর কনফিউশন, ওইগুলোর থিওরি দিয়ে আমরা সব কিছু করবো। সো দেওয়া আছে কি, সরি বের করতে বলছে কি x power 4 plus 1 by x power 4, এই মানটা আমাদেরকে বের করতে বলছে। তাহলে x power 4 plus 1 by x power 4, আমরা কি সরাসরি এক্স পাওয়ার ফোরের কোনো ফর্মুলা শিখছি? না, আমরা কিন্তু এক্স ফোরের কোনো ফর্মুলা শিখি নাই। আমরা শিখছি কি স্কোয়ারের ফর্মুলা, যেমন a square plus b square, এরকম ফর্মুলা শিখছি। আমরা ফোরের কোনো ফর্মুলা শিখি নাই। সো এই ফোরটাকে আমরা স্কোয়ার আমরা টুতে শিখছি না, সো আমরা টুতে ভাঙাবো। কীভাবে ভাঙাতে পারি? এই এক্স পাওয়ার ফোর সমান এটা লিখতে পারি, লিখতে পারি না? অবশ্যই লিখতে পারি। কীভাবে দেখো তো, n square n square, n দুই এন দুই, দুই দুগুণে কত চার। একইভাবে ওইখানেও লিখতে পারি, এখানে স্কোয়ার দিয়ে তার উপরে স্কোয়ার, আলটিমেটলি ওয়ানের উপরে স্কোয়ার দিলে তো ওয়ানই হয়, আর এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার দিলে তো এই দুই আর দুই গুণ করে কি হয় চার হয়। এল এন এল এন একই। সো আমাদের সূত্র যেহেতু স্কোয়ারের, সো সেজন্য আমরা এই জিনিসটাকে করলাম বা ভাঙলাম এটাকে। তো এবার আমরা এক্স স্কোয়ার সমান এ ধরবো, ওয়ান বাই এক্স স্কোয়ার সমান কি ধরবো বি। কি ধরছি আমি একটু লিখে দিতেছি, এক্স স্কোয়ার সমান এ এবং ওয়ান বাই এক্স স্কোয়ার সমান বি, এই দুইটা জিনিস ধরলাম। যদি ধরা হয় আমাদের সূত্র অনুযায়ী কি a square plus b square সমান a plus minus b whole square minus plus minus two a b। কেন প্লাস মাইনাস দিছি? আমাদের যদি মান মাইনাসে থাকে আমরা এটা মাইনাস নিব, এটা প্লাস নিব, যদি মান প্লাসে থাকে এখানে প্লাস নিব, এখানে মাইনাস নিব, এইভাবে উল্টাপাল্টা মিলে আমরা করব। সো সেজন্যই আমরা প্লাস মাইনাস দিয়েছি। তো এবার দেখো সূত্রের কি এ প্লাস বি, এ সমান কি এক্স স্কোয়ার, সূত্রের একটা প্লাস বি সমান কি ওয়ান বাই এক্স স্কোয়ার, তার উপরে হোল স্কোয়ার। এই সূত্রের একটা কি মাইনাস, সূত্রের একটা মাইনাস, এটা কিন্তু আগের, এটা না, মাইনাস টু, সূত্রের টু ইন্টু এ সমান ধরছি কি এক্স স্কোয়ার ইন্টু বি সমান সমান ধরছি কি ওয়ান বাই এক্স স্কোয়ার। এতটুকু বুঝছো?
এ সমান ধরছি এক্স স্কোয়ার, সূত্রের একটা প্লাস, বি সমান ধরছি কি one by x square, A one by x square, তার উপরে এই যে সূত্রের একটা হোল স্কোয়ার দিলাম হোল স্কোয়ার, মাইনাস সূত্রের টু, এ এর পর এ সমান ধরছি কি এক্স স্কোয়ার, লিখলাম এক্স স্কোয়ার, বি সমান ধরছি কি ওয়ান বাই এক্স স্কোয়ার, লিখলাম ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে। সো এবার চলো এই যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কি ঘেঁচাং, ওরা দুইটা কি বাদ না, এটা উপরের এটা নিচের, সো উপরে নিচে আমরা কি দিলাম বাদ দিলাম। এবার দেখো আরেকটু লক্ষ্য করে দেখো, এবার আরেকবার সূত্র ব্যবহার করা যায় কিভাবে দেখো তো, এই এক্স এটাকে ধরো এ, আর ওয়ান বাই এক্স সমান ধরো বি, আর এ স্কোয়ারটা কিন্তু তার উপরেই রয়ে গেছে, এক্স সমান ধরো এ এবং ওয়ান বাই এক্স সমান ধরো বি, তাহলে কি হয় এই যে এক্স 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 সমান ধরো এ, এখানে A square plus one by x সমান ধরছো বি, তাহলে B square, A square plus B square, A square plus B square সূত্র কি A plus B whole square minus two A B. এখানে প্লাস নিব না, আমরা কি নিব মাইনাস, কারণ এই যে x minus one by x মান দেওয়া আছে, মাইনাসের মান দেওয়া আছে, এই জন্য আমাদের মাইনাস নিতে হবে। তো আমরা লিখব x minus one by x তার উপরে হলো স্কোয়ার মাইনাস সূত্রের একটা টু ইন্টু এ সমান ধরছি কি এক্স ইন্টু বি সমান ধরছি কি ওয়ান বাই এক্স, ঠিক আছে, এতটুকু বুঝছো। এবার একটা বন্ধনী হবে, এটুকুর কাজ করছি কিন্তু তার উপরে যে হোল স্কোয়ারটা রয়ে গেছে এটার কাজ করছি না, তাহলে মাইনাস এখানে এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার তো বাদ, তাহলে দুই একে দুই, তাহলে কি হয় এই এতটুকুর মান আমরা জানি দেওয়াই আছে, কত আছে চার, চার হোল স্কোয়ার মাইনাস এখানে এক্স এক্স এর গেছাং টু থাকলো, তার উপরে এই যে হোল স্কোয়ারটা মাইনাস টু। সো আচ্ছা এখানে তো প্লাস হবে তাই না, এটা মাইনাস নিলে তো অবশ্যই এখানে প্লাস হবে, প্লাস চার চারে 16 প্লাস দুই তার উপরে স্কোয়ার মাইনাস টু। সো কী হয় 16 আর 2 যোগ করলে হয় 18, 18 স্কোয়ার মাইনাস টু, 18 স্কোয়ার সমান হচ্ছে 324 মাইনাস টু সমান 322। এটি হচ্ছে মূলত আমাদের প্রমাণিত বা right hand side, right hand সাইডে কিন্তু এটি দেওয়া আছে। সো আমি অঙ্কটা আরেকবার রিক্যাপ করে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে শোনো। আমাদের এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে, আমাদের বের করতে হবে x power four plus one by x power ফোরের মান। তো আমাদের কিন্তু সরাসরি ফোর এর এরকম কোনো ফর্মুলা নাই বা এরকম কোনো ক্যাটাগরি নাই যে আমরা করব। আমরা করছি কি এক্স স্কোয়ার বা A square plus B square এইভাবে। তো সেজন্য আমরা কি করছি এটাকে ভাঙছি, এক্স স্কোয়ার তারপরে স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার তারপরে স্কোয়ার, তাহলে আলটিমেটলি এই টু আর টু গুণ করলে ফোরই হয়, এল এন এল এন একই, আমরা স্কোয়ারে কনভার্ট করলাম। তো এবার এই লাইন বোঝা হয়ে গেলে এবার নেক্সট লাইন ধরো, এক্স স্কোয়ার সমান ধরছি এ এবং ওয়ান বাই এক্স স্কোয়ার সমান ধরছি বি। আলটিমেটলি আমাদের টার্গেটই ছিল যে আমরা A square plus B square সূত্র ব্যবহার করব। So A square plus B square formula লিখলাম এ প্লাস বি, এখানে এক্স স্কোয়ার সমান এ, তাহলে X square plus one by X square তার full square minus two into X square into one by X square. এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার ঘেঁচাং, পরে থাকবে কি শুধু টু। এবার আরেকবার দেখলাম যে এই এক্স সমান যদি ধরি এ এবং ওয়ান বাই এক্স সমান যদি ধরি বি, তাহলে কি হয় A square plus B square সূত্র ব্যবহার করা যায়। সূত্র ব্যবহার করলাম, এতটুকুর মান দেওয়া আছে ফোর লিখলাম, তার ফুল স্কোয়ার, এই যে সূত্রের প্লাস, এখানে এখানে এক্স এক্স এ বাদ টু থাকে, তার হোল স্কোয়ার। এই যে হোল স্কোয়ারটা কিন্তু কোন জায়গায় জানো, এটা কিন্তু এখানের, এতটুকুর কাজ করছি কিন্তু এই হোল স্কোয়ারের কোনো কাজ করছি না, এই হোল স্কোয়ারটা এই জায়গায়। তাহলে 4 16 আর 2 যোগ করলে হয় 18, 18 স্কোয়ার দিলে হয় 324, তার থেকে 2 বার দিলে হয় 322, প্রমাণিত। ঠিক আছে, এই অধ্যায়, এই ম্যাথটা এই অধ্যায়ের অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। এই ম্যাথটাই কিন্তু হুবহু পরীক্ষায় চলে আসে। সো এরকম ম্যাথ নিজে নিজে প্র্যাকটিস করবা। চলো আমরা নেক্সট ম্যাথে যাই। নেক্সট ম্যাথ হচ্ছে, তোমরা মেবি স্ক্রিনে দেখতে পাচ্ছ, এ প্লাস বি, কোথায় জানি, হ্যাঁ, এ প্লাস বি সমান √7 এবং এ মাইনাস বি মাইনাস বি সমান √5 হলে 8ab into a square plus b square এটার মান হবে 24। এই এতটুকুর মান দেওয়া আছে, এতটুকুর মান দেওয়া আছে, আমাদেরকে আলটিমেটলি এই জিনিসটুকুর মান বের করতে হবে। যদি 24 হয় তবে প্রমাণের সাথে মিলবে। তো এই ম্যাথটা দুইভাবে করা যায়। তো আমি সবসময় স্টুডেন্টদেরকে সাজেস্ট করি যে তোমরা এই জায়গায় এবি একটা ফর্মুলা আছে, সো এবির ফর্মুলাটা ব্যবহার করেই করো, তাহলে না ইজি হয়। এবি এর একটা সূত্র মুখস্থ করতে পারলে এটা লাগবেই তোমার, সো একটু মুখস্থ করে নাও, একটু ইজি। এবি এর সূত্রটা হচ্ছে A plus B by two, A plus B whole square minus A minus B by two তারপর হোল স্কোয়ার। এটা হচ্ছে এবি সূত্র। সো তুমি এখানে একেবারে যদি যাদের নলেজ একেবারে জিরো তারাও দেখে বলতে পারবে যে এই জায়গায় এবি সূত্র, এই জায়গায় A square plus B square সূত্র। সো তুমি আলটিমেটলি এই A square plus B square সূত্র এগুলো ব্যবহার করে যে কোনো একটা ব্যবহার করে তুমি বের করতে পারবা। সো তোমাদের একটু যদি কষ্ট হয় এবি এর মানটা বের করতে, তা আমি বের করে দেখাচ্ছি, তবে তুমি এতটুকু মান বের করতে পারবা ইজিভাবে, আমি একটু আগে দেখাইছি, ঠিক আছে। সো সেই টেকনিক ব্যবহার করে করতে পারবা। আর এবির মানটা তোমার আগেই বের হবে, সো ওই এবির মানটা ব্যবহার করে তুমি A square plus B square সূত্র ব্যবহার করবা, এরপরে সেখানে ক্যালকুলেশন করবা, মান বসাবা, আনসার মিলে যাবে। সো আমি এবির মানটা দেখাই আগে। এবি সমান A plus B by two whole square minus A minus B by two তারপর whole square. So A plus B এর মান কত? রুট ওভার 7 বাই 2 তারপর whole square minus A minus B এর মান কত? এই যে রুট 5 তারপরে হোল স্কোয়ার। আলটিমেটলি এই যে স্কোয়ার রুট কি বাদ, এই টু এর স্কোয়ার দিলে 4 হয়, আর এই স্কোয়ার রুট বাদ 7 পড়ে থাকবে, মাইনাস এখানে টু এর স্কোয়ার দিলে কত হয়? 4, আর এই স্কোয়ার রুট বাদ 5 পড়ে থাকবে। সো লসাগু করো, 4 আর 4 লসাগু 4 হয়, 7 মাইনাস 5 সমান পড়ে থাকে 1/2, সাথে থেকে দুইবার দিলে 1/2 থাকে। সো এবির মান পাইছি আমরা কত? 1/2। এবার ধর আমাদের মান দরকার হবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান। So A square plus B স্কোয়ারের মানটা কি হবে? যে কোনো একটা সূত্র ব্যবহার করো, মিলে যাবে। কি সূত্র দেখো, A plus B whole square, এখানে যদি প্লাস নাও এখানে মাইনাস নিবা, 2 A B। A plus B এর মান একটা নাও যে কোনো, প্লাস বি এর মান নিচ্ছি যেহেতু রুট ওভার 7 তার whole square minus 2 into 1/2। এই যে এবির মান, এইটা এবির মান না, এই যে এবির মান না, এটা কিন্তু এবির মান। তাহলে এবির মান হলো কত? 1/2। আলটিমেটলি 7 রুটের 7 স্কোয়ার রুট বাদ 7 থাকে, মাইনাস 2 2 এ বাদ, সো 1 থাকে, কত থাকে? 1। তাহলে আলটিমেটলি তোমার 6 থাকে, 6 থাকে, 3 3 আর 24, হ্যাঁ 6 থাকে। এবার কি করবা? সো এতটুকুর মান জানো, এতটুকুর মান জানো, সো এটা তো ইজি, বাচ্চারাও পারবে। 8 ইন্টু এই এবির মান পাইছি কত? 1/2 ইন্টু এখানে মান পাইছি কত? এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান পাইছি কত? 6। এখানে এখানে বাদ পড়ে থাকবে কত? 4। 4 আর 6 গুণ করলে কত হয়? 4 6 24। এটি হচ্ছে বাম পক্ষ। কি করছি একটু দেখো, এখানে আমরা দেখতে পাইলাম যে, আচ্ছা আমি অঙ্কটা পুরোপুরি রিভিউ করে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখো, অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, একটু মনোযোগ সহকারে দেখো। এখানে এ প্লাস বির মান দেওয়া আছে, এ মাইনাস বি এর মান দেওয়া আছে, তোমাকে বের করতে হবে 8 এ বির মান, এ বির মান এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা গুণফল যদি 24 হয় তবে তোমার প্রমাণের সাথে মিলবে। সো আমরা দেখতে পাচ্ছি যে এখানে এ বি আছে। আমি সবসময় সাজেস্ট করি তুমি এবি সূত্রটা মনে রাখো এবং সেই সূত্র ব্যবহার করে অঙ্কটা করো। কেন তুমি এবির সূত্র আলটিমেটলি তোমার সব জায়গায় লাগবে, তুমি উপরে ক্লাসে উঠলে এবি সূত্র লাগবে, মানে পৃথিবী তোমার এবি সূত্র লাগবেই। সো একটু মুখস্থ করে নাও।
তো এবি সূত্র অনুযায়ী এবি সূত্র ব্যবহার করলে তো অনেক ইজি, এ প্লাস বি এর মান দেওয়া আছে, এ মাইনাস বি এর মান দেওয়া আছে। সো আমরা মান বসালাম, ক্যালকুলেশন করলাম, বসাও করলাম, 1/2 আসলো। এখানে এটা তো আরও easy, A square plus B square, তুমি এখানে প্লাসেরটা ইউজ করতে পারো বা মাইনাসেরটা ইউজ করতে পারো। এখানে যদি প্লাস দাও এখানে মাইনাস দিবা, এখানে যদি মাইনাস দাও এখানে প্লাস দিবা। সো সেই অনুযায়ী আমাদের মান আসলো 6, 8 লিখলাম, 8 এবির মান দিলাম 1/2 এবং গুণ দিলাম এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান দিছি 6। তো এই 2 আর 8-এ গুণ করে বা কাটাকাটি করলে হয় 4, 4 দিয়ে 6-এর গুণ দিলে হয় 4 6 24, এই হচ্ছে প্রমাণিত। তো এই ম্যাথটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট তোমার জন্য। দেখতে পারবা যে অনেক সময় এই ম্যাথটা হুবহু চলে আসে ম্যাথে, বা এ বি এর উপর একটা স্কোয়ার দিয়ে দেয়। তো তুমি কি করবা, এ বি এর স্কোয়ার দিলে তুমি 1/2 তার উপরে স্কোয়ার দিয়ে দিবা। তুমি যেমনি ক্যাটাগরি দেখ না কেন তুমি আলটিমেটলি পারবা। সো এই নিয়ে আমাদের 3.1-এর গুরুত্বপূর্ণ ম্যাথগুলো শেষ। তো এই নিয়ম ব্যবহার করে তুমি সকল অঙ্কগুলি করতে পারবা, কোনো সমস্যা নেই। যে আমি সৃজনশীলের জন্য শুধু দেখাচ্ছি এরকম না, তুমি এই টাইপের বাহিরে তোমার পরীক্ষায় 3.1 থেকে আসার সম্ভাবনা খুবই খুবই কম। তাহলে নেক্সট আমাদের হচ্ছে 3.2 এর ম্যাথগুলো করতে হবে। সো ওই ম্যাথগুলো করতে হলে আমাকে অবশ্যই কিছু বেসিক আগের মতো পড়া শিখতে হবে। তো সেই বেসিক অনুযায়ী আমাদেরকে আগাতে হবে। সো সেখানে সবচাইতে ইম্পর্টেন্ট কিছু ম্যাথ আছে, সেটা হচ্ছে a power 5 plus 1 by a power 5 দিয়ে, এবং তোমাকে আলটিমেটলি সেখানে ঘন নির্ণয় ঘন করেই তোমাকে আলটিমেটলি সব কিছু করতে হবে। সো আমরা পরবর্তী নেক্সট ক্লাসে এই 3.2টা সম্পূর্ণ কভার করব। আজকে এতটুকুই। তুমি আজকে যে ম্যাথগুলো করাইছি সেই ম্যাথগুলো তুমি মনোযোগ সহকারে বাসায় প্র্যাকটিস করবা। এরপরে নেক্সট ক্লাসে আমরা 3.2 নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।